হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা এখন
এই স্বাধীন দেশে, এই স্বাধীন সময়ে মাহফিল বন্ধ করে দিল, এমনকি আজহারী হুজুরকে অ্যাটাক করলো, তার উপর হামলা করলো এবং যারা শ্রোতা ছিল তাদের উপর আক্রমণ করলো, তাদেরকে মারধর করলো। আসলে আমরা তো জানতাম আগে আওয়ামী লীগ সরকার তারা মাহফিলে বাধা দিত, মাহফিল করতে দিত না, কিন্তু এখন তো স্বৈরাচার শাসক এখন নাই, আওয়ামী লীগ এখন নাই, কিন্তু এখন কারা মাহফিলে বাধা দিচ্ছে, হুজুরদের উপর আক্রমণ করতেছে, সাদিকুর রহমান আজহারীকে অ্যাটাক করলো, এরা কারা সেটাই আজকে আমরা জানবো, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন কারা মাহফিল বন্ধ করতেছে, এখন মাহফিলের বিরুদ্ধে কারা লড়তেছে, চলুন আমরা আর কথা না বাড়িয়ে সেই ভিডিওটি দেখে আসি।
আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা এখন হতে হবে।
আপনি কেন হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহর মেহেরবানি, আপনাদের এই তারাগুনিয়াবাসী দুই বছরের অপেক্ষার পিপাসা মিটবে আজ, ঠিক কি না? দুই বছরের অপেক্ষা পিপাসা আজকে আল্লাহ পাক নিবারণ করে দিবেন, মিটায় দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তাই না? আচ্ছা, আজকে একটু খেয়াল করেন,
না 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 কথা হচ্ছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু বলছি, শুনুন তো, শুনতে হবে তো। তাফসীর কোরআন মাহফিলের প্রধান অতিথি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি কিছু বলতে চাচ্ছি না। আমার কথা হলো এখানে তাফসীর কোরআন মাহফিলের পুরে আলাপ হবে। এখানে তাফসীর কোরআন মাহফিলের বাইরে কোরআনের পুরে হাদিসের পুরে আলাপ হবে। হাদিসের বাইরে কোন দলীয় আলাপ হবে না। এখানে এখানে কোনো দলীয় আলাপ হবে না। এখানে দলবল নির্বিশেষে সবাই উপস্থিত আছেন। এখানে যুব যুব সমাজ তাফসীর কোরআন মাহফিলের আয়োজন করেছে। কে আয়োজন করেছে আপনারা জানেন? সব জানেন আপনারা। এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন। এখানে দল করতে আসেননি আপনারা, তাফসীর কোরআন মাহফিলে বক্তব্য দিতে এসেছেন। তাফসীর কোরআনের উপরে আপনারা বক্তব্য দেবেন। আর যদি তাফসীর কোরআনের উপরে বক্তব্য না দেন, হাদিসের উপরে যদি বক্তব্য না দেন, তাহলে এখানে কোনো বক্তব্য হবে না, হবে না, হবে না। আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা কিন্তু হতে হবে। তাফসীর কোরআনের উপরে বক্তব্য হতে হবে। এখানে কোনো দলের, এখানে কেউ বিএনপি করতে আসেননি, কেউ আওয়ামী লীগের বক্তব্য দিতে আসেননি, এখানে কেউ জামাত করতে আসেননি, কেউ শিবির করতে আসেননি, কেউ ওলামা দল করতে আসেননি। আপনার হাদিসের উপরে বক্তব্য দিতে হবে।
তুমি হ্যাঁ, আপনি তো ওদেরকে হাত তুলেন কেন? আপনি কেন হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
আলহামদুলিল্লাহ। ভাই ভাই আমি সবাই সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই বসেন, সবাই বসে পড়েন। জি, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। মেহমান স্টেজে উঠেছেন, তিনি অবশ্যই আলোচনা করবেন। আপনারা সবাই বসে থাকেন, বসে পড়েন ইনশাআল্লাহ, বসে পড়েন। ভাই আলোচনা করবেন, বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়ুন। জি আলহামদুলিল্লাহ, সবাই বসে পড়েন ভাই, সবাই বসুন, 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 বসুন। লা ইলাহা ইল্লাল্লাহ। বসেন, বসেন, বসেন। লা ইলাহা, ইমানের দাবি নিয়ে বলছি, বসে পড়ুন, বসে পড়ুন। এক মিনিটও দেরি হবে না ভাই, এখনই আলোচনা করবেন, বসে পড়ুন। আপনারা বসলেই ভাই মাইক দেবেন, আহমদহু বলবেন ইনশাআল্লাহ। বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ, বসে পড়ুন ভাই, বসে পড়ুন, বসেন, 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 বসেন।
রিপন, রিপন, দাঁড়া।
ভাই সমস্যা কি? ওই যে ওদের সমস্যা কি?
কি জানি রাজনীতি, ও তো বিল্লাল চেয়ারম্যান তো, ও তো বিএনপি করে।
ও উনি বিএনপি করে, মানে যে চেয়ারম্যান উনি বিএনপি করে।
হ্যাঁ, বিএনপি করে।
তো মানে উনি হঠাৎ বাধা দিয়ে উঠলো, আর ওই যে যে লোক ওখানে ভিডিও দিল উনি কি
আমি বলতে পারবো না, আমি স্থায়ী।
মুরব্বী?
এই তো।
উনি নাকি বিএনপির চেয়ারম্যান?
হ্যাঁ, বিএনপির চেয়ারম্যান।
ও আচ্ছা, এই যে যে বাধা দিল সে কি?
ওই তো বিএনপি চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান।
না, এই যে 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 এনতে চিল্লে উঠলো উনি কি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
উনি কি আওয়ামী লীগ লীগ করে নাকি?
এ- এখানে না, আমি লীগ তো নাই।
হ্যাঁ
না, আমি লীগ হোক আর বিএনপি হোক, কথা তো ভালোই বলছিল।
না ঠিক আছে, না ওই যে খেপে গেল হঠাৎ করে।
পরে কথাই তো সব কথাই বলছে না, সবার কথাই বলছে ও।
হ্যাঁ
ও তো সবার কথাই বলছে কোরআন থেকে।
মিডিয়ার নাম কি ভাই? মিডিয়া মিডিয়া চ্যানেলের নাম কি?
হ্যাঁ না ভাই, আমি তো এমনি ভিডিও করতে আসছি।
ও আচ্ছা, আপনার ক্যামেরা ব্যাগ দেখছি, হাতে ক্যামেরা স্ট্যান্ড।
ভাই হঠাৎ কি কি নিয়ে লাগলো?
কি হলো? ওই মনে করেন শিবিরের পক্ষে কথা বলছে, বিএনপির পক্ষে বিপক্ষে বলছে আর কি, এর জন্য।
তো মানে সমস্যাটা চেয়ারম্যানের বক্তব্য নিয়ে নাকি?
জি না,
লাইভ এমনি ভিডিও
না এতে এমনি ভিডিও লাইভ টাইপ কিছু না।
লাইভ শোনেন, খুবই মাথায় আছে
বুঝতে পারা।
হ্যাঁ
মাদার চোদেরা হলো সব কটা বিএনপি। যখনই শিবিরের বিরুদ্ধে আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলছে তখন দেখছেন গায়ে ধরে গেছে।
হ্যাঁ
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মনে অনেক কষ্ট নিয়ে আজকে এই ভিডিওটি তৈরি করতেছি। আসলে আমরা মনে করছিলাম আমরা এখন স্বাধীন হয়ে গেছি, আমাদের মধ্যে স্বৈরাচার শাসক চলে গেছে, জালেম শাসক চলে গেছে। আমরা এই বছরের মাহফিলগুলো খুব সুন্দরভাবে হবে, খুব সুন্দরভাবে আমরা দেখতে পাবো, খুব সুন্দরভাবে যারা হুজুর থাকবে তারা নিজের মন মতো আলোচনা করতে পারবে। কিন্তু আসলে না, এর মধ্যেও বাধা সৃষ্টি হচ্ছে। কারণ কারণ কিছু সংখ্যক লোক এখনও আছে যারা আওয়ামী লীগ না, কিন্তু কথাই আছে না, অনেকেই কিন্তু বলে এপিট ওপিট, মানে কি বিএনপিও যেমন আওয়ামী লীগও তেমন, তাদের ব্যবহার আচারও তেমন। আমি এই ভিডিওটি দেখে এটাই বুঝতে পারছি, কারণ এখন তো আওয়ামী লীগ ক্ষমতা নাই, কিন্তু সে একটা সাবেক চেয়ারম্যান বিলাল বিল্লাল, সে একজন সাবেক চেয়ারম্যান ছিল, সে বিএনপি করে। এই ভিডিওর মধ্যে আমরা যতটুকু বুঝলাম সে একজন বিএনপি কর্মী হয়ে, সে একজন বিএনপি হয়ে সাবেক চেয়ারম্যান, তার কোনো ক্ষমতা নাই। এখন তো বিএনপির কোনো ক্ষমতা নাই, দেশে তো বিএনপির কোনো ক্ষমতা নাই। তারপরও ক্ষমতা থাকার না থাকার পরও তারা যেভাবে ক্ষমতা দেখাচ্ছে, সাধারণ মুসল্লিদেরকে মারধর করলো, এমনকি আজহারি হুজুরের উপর হামলা করলো, অ্যাটাক করলো, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই দেশ এখন স্বাধীন দেশ, সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবে। যেখানে বিএনপি হোক, জামাত হোক, আওয়ামী লীগ হোক, যে দলই হোক না কেন, যারা এরকম করবে, যারা ইসলামী কথা বলতে দেবে না, ইসলামের বিরুদ্ধে বাধা সৃষ্টি করবে, যে কোনো ধর্মের বিরুদ্ধে বাধা সৃষ্টি করবে, তাদেরকে অবশ্যই আইনের আওতা আনতে হবে। আইনের আওতা অবশ্যই তাদেরকে আনতে হবে। যে চেয়ারম্যান এই কাজটি করেছে, আমি সেনাবাহিনীকে দৃষ্টি আকর্ষণ করছি, এই ভিডিওর মধ্যে এই যে ফুটেজগুলো আছে অবশ্যই তাদেরকে দেখে আপনারা গ্রেপ্তার করুন এবং কঠিন তাদেরকে শাস্তি দাবি জানাচ্ছি। তাদেরকে কঠিন যেন শাস্তি দেওয়া হয়। যে চেয়ারম্যানের জন্য মাহফিল বন্ধ হয়ে গেছে, যে চেয়ারম্যানকে কেন্দ্র করে এই মাহফিলটা বন্ধ হয়ে গেল, এরকম যে মুসল্লির উপর আক্রমণ করলো, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মন্তব্য। যারা এই মাহফিল বন্ধ করেছে, যে চেয়ারম্যান মাহফিল বন্ধ করেছে, তার কঠিন বিচার চাই আমরা, তার অবশ্যই কঠিন বিচার চাই। সেজন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটা প্রশাসন পর্যন্ত পৌঁছাতে পারে। সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এই কাজ করেছে সবাইকে বিচারের আওতায় আনতেই হবে, আনতেই হবে। কারণ এদেশে মাহফিল হবে, আর কোনো বাধা চলবে না। প্রতিটা আলেম ওলামা অবশ্যই মন খুলে কোরআন হাদিসের কথা বলবে।
আর যারা বাধা সৃষ্টি করবে তাদেরকে শক্ত হাতে, তাদেরকে শক্ত হাতে প্রতিহত অবশ্যই করতে হবে। আর যে দর্শকগুলো ছিল তারা যদি সবাই যদি একতা হয়ে চেষ্টা করতো তাহলে অবশ্যই কিছু করতে পারতো। তাদের মধ্যে দুর্বলতা দেখে এটা আমার হতবাক হয়ে গেছি। সেজন্য যাই হোক, সামনে যেন আর এরকম ঘটনা আমাদেরকে আর না দেখতে হয়। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার সুন্দর মন্তব্য কমেন্টে জানাবেন।